সে করতে পারে না, সে দিতে পারে না। তো না দেওয়ার কারণে আমার কাছেও ভালো লাগে না, কারণ জানেন আফ্রিকা থাইকাইছি, আফ্রিকার কি ভালোবাসা কি মজা সেটা তো আমি জানি। এখন আর আমার এই জায়গায় বাংলাদেশে আমার স্বামীর কোনো কিছু আমার ভাল লাগে না। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এই জায়গায় থাকবো না, আমি আবার চলে যাব। তো আমার স্বামীকে বলি যে দেখো তোমাকে আমার তুমি কোনো কিছু আমাকে দিতে পারো না, তোমার যে ফিলিংসটা সেটা আমি পাই না, আমি তোমার সাথে থাকতে পারবো না। তখন চিন্তা ভাবনা করে কিছুদিনের ভিতরে আমি আবার আফ্রিকায় চলে আসি। এই যে আফ্রিকায় এখন আইছি, ঠিক আছে, এই যে ভালোবাসা, আফ্রিকার যে একটা ভালোবাসা, সে একটা এনজয়, যে একটা জিনিস অসাধারণ। এখন চিন্তা ভাবনা করছি আফ্রিকায় থাকবো, তাদের ভালোবাসা তাদের সবকিছু নিয়ে বাকি জীবনটা এমনি কাটিয়ে দেবো।
তো আপনি আফ্রিকা মানে আবার চলে গেলেন, বাংলাদেশে আসলেন, এর মানেটা কি?
মানে দেখলাম বাংলাদেশ আইসা মানে এই জায়গা বড় হয়েছি তো একটা মাটির একটা টান আছে, তাই আসলাম। কিন্তু আইসা এটা আমি কোনো ফিলিংস পাইলাম না।
কিরকম ফিলিংস দরকার ছিল আপনার?
এই যে স্বামীর একটা ভালোবাসা, স্বামীর যে একটা এনজয়, স্বামীর সাথে যে একটা মজা, এই ফিলিংসটা আমি পাই না। আফ্রিকায় যে জিনিসটা পাইছি
আফ্রিকায় যে আপনি কি পাইছিলেন
অনেক অনেক মজা।
একটু বিবরণ দেন, দেখান মানুষকে শোনান।
যেমন ছেলেদের সাথে এনজয় করা, ছেলেদের সাথে একসাথে থাকা, ঘুমা, মজা যে একটা ইয়া, এটা আমি মানে আমার স্বামীর কাছে পাই না।
মানে আফ্রিকা গেলে এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব মানে সব মেয়েরা গেলে কি
না সব মেয়েরা না, যে মেয়েদের ভালো লাগে যারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনাদের কাছে আমার জীবনের কিছু ঘটনা বলতে আসলাম। তো আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট জীবনে মানুষ হই। তো মানুষ হওয়ার পরে এই মানুষের ধারে ধারে যাওয়া, মানুষের সাথে কাজকাম করা, খাওয়া দাওয়া, মানুষের বাসায় কাজ করা, যেমন কোনো জীবনের একটা হতাশ হয়ে যায়। তখন চিন্তা ভাবনা করলাম যে না, আমি বাহিরে যাব। এই চিন্তা ভাবনা করে আমি আফ্রিকায় গেলাম। আফ্রিকায় আমি মোট চারটা বছর থাকি। এই চার বছরে আফ্রিকার ছেলেরা যে মেয়েদের এত ভালোবাসে, এত ভালোবাসা দেয়, এত এনজয় দেয়, এনজয় করে, না করলে মানে বুঝতে পারবে না যেটা আমি করছি। ওদের যে ভালোবাসা, ওদের যে সে চাহিদা, আর যে সুন্দর কিস্তি মারা, মানে অবাক কাণ্ড। শরীরে ওদের দেখলেই মানে শরীরে শিরশিরে উঠে যায়, এরকম বিষয়। তো চারটা বছর থাকি, চারটা বছর পরে থাকার পরে চিন্তা করলাম যে এবার বাংলাদেশে যাব। আমি দেশে আসি, দেশে এসে আর কিছুদিন থাকি, থাকার পর আমি বিয়ে করি। বিয়ে করার পরে আমার যে স্বামী, সে আফ্রিকার মতো আর লাগে না, সেরকম ভালোবাসা, সেরকমের মজা, সেরকমের এনজয় সে করতে পারে না, সে দিতে পারে না। তো না দেওয়ার কারণে আমার কাছেও ভালো লাগে না, কারণ জানেন আফ্রিকা থাইকাইছি, আফ্রিকার কি ভালোবাসা কি মজা সেটা তো আমি জানি। এখন আর আমার এই জায়গায় বাংলাদেশে আমার স্বামীর কোনো কিছু আমার ভাল লাগে না। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এই জায়গায় থাকবো না, আমি আবার চলে যাব। তো আমার স্বামীকে বলি যে দেখো তোমাকে আমার, তুমি কোনো কিছু আমাকে দিতে পারো না, তোমার যে ফিলিংসটা সেটা আমি পাই না, আমি তোমার সাথে থাকতে পারবো না। তখন চিন্তা ভাবনা করে কিছুদিনের ভিতরে আমি আবার আফ্রিকায় চলে আসি। এই যে আফ্রিকায় এখন আইছি, ঠিক আছে, এই যে ভালোবাসা, আফ্রিকার যে একটা ভালোবাসা, সে একটা এনজয়, যে একটা জিনিস অসাধারণ। এখন চিন্তা ভাবনা করছি আফ্রিকায় থাকবো, তাদের ভালোবাসা, তাদের সবকিছু নিয়ে বাকি জীবনটা এমনি কাটিয়ে দেবো।
তো আপনি আফ্রিকায় মানে আবার চলে গেলেন, বাংলাদেশে আসলেন, এর মানেটা কি?
মানে দেখলাম বাংলাদেশ আইসা মানে এই জায়গা বড় হয়েছি তো একটা মাটির একটা টান আছে, তাই আসলাম। কিন্তু আইসা এটা আমি কোনো ফিলিংস পাইলাম না।
কিরকম ফিলিংস দরকার ছিল আপনার?
এই যে স্বামীর একটা ভালোবাসা, স্বামীর যে একটা এনজয়, স্বামীর সাথে যে একটা মজা, এই ফিলিংসটা আমি পাই না। আফ্রিকায় যে জিনিসটা পাইছি
আফ্রিকায় যে আপনি কি পাইছিলেন
অনেক অনেক মজা।
একটু বিবরণ দেন, দেখান মানুষকে শোনান।
যেমন ছেলেদের সাথে এনজয় করা, ছেলেদের সাথে একসাথে থাকা, ঘুমা, মজা, যে একটা ইয়া, এটা আমি মানে আমার স্বামীর কাছে পাই না।
মানে আফ্রিকা গেলে এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব মানে সব মেয়েরা গেলে কি আর?
না সব মেয়েরা না, যে মেয়েদের ভালো লাগে যারা।
ও আচ্ছা, তো যাই আপনি প্রথমত যাই কি করছিলেন,
প্রথমত আমি বাসায় যাই মানে একটা আউটসাইডে কাজ নেই না, আর পরের থেকে সে জায়গায় আস্তে আস্তে সবার সাথে আন্তরিক ভালোবাসা হয়, তারপরে তো এই যে শুরু হয়
তারপরে কি শুরু হলো?
এই যে মজা ভালোবাসা, সবাই নিয়ে একসাথে চলাফেরা, একসাথে মজা ইন্টারেস্ট করা। তারপরে
আচ্ছা, তো এখন ওই এলাকাটা ভালো না মন্দ, মানে যাওয়া যাবে কি না যাবে, এই বিষয় নিয়ে একটা দর্শকের কিছু একটা বলেন।
আসলে যাদের কাছে ভালো তাদের কাছে ভালো, যাদের কাছে ভালো না তাদের কাছে ভালো, এটা যার যার মন মান। আমার কাছে ভালো লাগে।
না সেটাই বলছি, এখন আসলে ভালো লাগছে কি রকম ভাবে সেটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন, কারণ গল্পের তো শেষ প্রান্তে চলে।
আসলে আমি বলি একটা যে সেদের সাথে যে মানুষের মনের একটা চাহিদা আছে, মনের একটা ভালোবাসা আছে, যেটা যদি কারো কাছে না পাওয়া যায়, এক জায়গায় আইসা সে জায়গায় যদি সে মন মানটা পাওয়া যায় তাহলে মনে হয় না আর আর কিছু লাগে। তা আমি সেরকম একটা ফিলিংস, সেরকম একটা মজাই আফ্রিকায় পাইছি, এটাই।